Bangladesh কে 2.43 কোটি ডলার ঋণ দিচ্ছে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি। বাংলাদেশি মুদ্রায় এ অর্থের পরিমাণ দাঁড়ায় 291 কোটি 60 লক্ষ টাকা, প্রতি ডলার 120 টাকা ধরে। সোমবার এডিবি ঢাকা কার্যালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সংস্থাটি জানায়, একমাত্র বাধ্যতামূলক লিড অ্যারেঞ্জার হিসেবে এডিবি এমএসএল এর জন্য অর্থায়ন প্যাকেজের ব্যবস্থা কাঠামোগত এবং সিন্ডিকেট রয়েছে, যা Bangladesh ভিত্তিক শক্তি কোম্পানি জুলস পাওয়ার লিমিটেডের মালিকানাধীন। এতে এডিবি থেকে 15.5 মিলিয়ন ঋণ এবং এডিবির মাধ্যমে পরিচালিত leading Asia's private infrastructure fund 2 থেকে 8.8 মিলিয়ন ঋণ রয়েছে। প্রকল্পের আওতায় একটি 20 মেগাওয়াট গ্রিন সংযুক্ত সৌর ফটোভোলটাইক পাওয়ার প্ল্যান্ট তৈরি এবং পরিচালনা করা হবে। সৌরবিদ্যুৎ কেন্দ্রটি বার্ষিক 37.9 গিগাওয়াট ঘন্টা বিদ্যুৎ উৎপাদন করবে এবং বার্ষিক 18,344 টন কার্বন ডাই অক্সাইড নির্গমন করবে। এডিবির বেসরকারি সেক্টর অপারেশনের মহাপরিচালক সুজার গ্যাবারি বলেছেন, দীর্ঘমেয়াদী অর্থায়ন দেশে নবায়নযোগ্য জ্বালানি উন্নয়নে বেসরকারি খাতের সম্পৃক্ততাকে উৎসাহিত করতে সাহায্য করবে। এডিবি সহযোগিতা করতে পেরে আনন্দিত, যেটি Bangladesh এর নবায়নযোগ্য জ্বালানি খাতে অগ্রগামী দক্ষতা এবং উদ্ভাবন প্রদর্শন করেছে, যাতে টেকসই সমাধান অগ্রসর হয়। নবায়নযোগ্য শক্তি Bangladesh এর মোট বিদ্যুৎ ক্ষমতার মাত্র 4.5% নিয়ে গঠিত। জেপিএল এর ব্যবস্থাপনা পরিচালক নুহেল লতিফ খান বলেন, দেশে আমাদের দ্বিতীয় সৌর প্রকল্পের জন্য এডিবি থেকে অর্থায়ন নিশ্চিত করতে পেরে আমরা রোমাঞ্চিত।